স্বরূপনগরের বিথারি সীমান্তে আট বাংলাদেশি গ্রেফতার। প্রতিদিনই অনুপ্রবেশের ঘটনা ঘটছে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের সীমান্তবর্তী এলাকায়। তবে বিএসএফ তৎপর। গতকাল স্বরূপনগর সীমান্তের বিথারি এলাকায় আটজন বাংলাদেশিকে আটক করে বিএসএফ। তাদের কাছে ভারতে ঢোকার প্রমাণপত্র দেখতে চায় বিএসএফ, তবে তারা কোনো বৈধ প্রমাণপত্র দেখাতে পারেনি। এরপরই বিএসএফ তাদের আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা যায়, মন্তাসের রহমান বাড়ি নারায়ণগঞ্জ, ইনজামুল শেখ নড়াইলে বাড়ি, আশুরা খাতুন সাতক্ষীরা জেলায় বাড়ি, সঞ্জীব পোদ্দার ও আফন মণ্ডল বাড়ি মুন্সিগঞ্জ জেলায়, আব্দুল জব্বার ও ডাবলু রহমান বাড়ি যশোর জেলায়। ধৃতদের পরবর্তী আইনি পদক্ষেপের জন্য আজ বসিরহাট মহকুমা আদালতে পাঠিয়েছে স্বরূপনগর থানার পুলিশ। msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।